কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই ক্রিপসি রসালো পিঠার রেসিপি। খেতে অনেক বেশি মজার আর যে কেউ এই পিঠা বানিয়ে নিতে পারবে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি স্লাইস হোয়াইট ব্রেড, আর ব্রেডগুলো হালকা হাতে বেলেন দিয়ে বেলে নেব। পিঠার শেপ দিতে গেলে এখানে পিঠার শেপের জন্য ব্রেডগুলোকে হালকা করে এইভাবে চেপে চেপে বেলে তারপরে রাউন্ড শেপে কেটে নেব। গ্লাস দিয়ে এখানে আমি কেটে নিয়েছি, যে কোনো গ্লাস বা বাউল দিয়ে এটাকে রাউন্ড শেপে কেটে নিতে হবে। আর এইভাবে সবগুলো ব্রেড কেটে নিয়েছি। এখন একটা বাউলে নিয়ে নিয়েছি এক চামচ ময়দা, সামান্য একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে সাইডে রেখে দেব। এখন এখানে পিঠার জন্য খুব সহজ একটা পুর বানিয়ে নেব, যার জন্য প্যানে নিয়েছি হাফ চামচ ঘি আর এখানে দিয়েছি একটা নারকেল গ্রেট করে নিয়েছি। খুব সহজে এই পুরটাকে বানিয়ে নেওয়া যায়, আর এই পুরটা বানাতে একদমই টাইম না লাগলেও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। নারকেলটাকে প্রথমে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি শক্ত গুড় ব্যবহার করেছি, আর শক্ত গুড়টা ব্যবহার করলে খুব সহজে খুব তাড়াতাড়ি এই পুরটা রেডি হয়ে যাবে। এখানে যদি লিকুইড গুড় ব্যবহার করা হয় সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগে, তাই এখানে আমি শক্ত গুড়টা ব্যবহার করেছি। খুব ভালো মতো নারিকেলের সাথে গুড়টাকে জাল করে নিয়েছি। এখন এটার টেস্ট আরও বেশি বাড়াতে দিয়ে দেব দুই চামচ মিল্ক পাউডার। মিল্কও ব্যবহার করা যাবে, তবে মিল্ক পাউডার দিলে খুব মজার হয় আর তার সাথে সাথে অনেক তাড়াতাড়ি এই পুরটা রেডি হয়ে যাবে। দুই চামচ এখানে আমি দিয়ে দেব মিল্ক পাউডার, আর মিল্ক পাউডার দিয়ে আরও একবার ভালো মতো মিক্স করে নেব। চাইলে এখানে কিছু ড্রাই ফ্রুটস ইউজ করা যাবে, তো এখানে আমি কাজু গ্রেট করে ইউজ করব, তাহলে পুরটার টেস্ট অনেক বেশি মজার হবে। এখন এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, যেমন কাজু গ্রেট করে, আর এখন একবার মিক্স করে নিচ্ছি। পিঠার এই পুরটা রেডি। ইনস্ট্যান্ট পুরটা কিন্তু খেতে দারুণ মজার আর খুব সহজেই পাঁচ মিনিটের মধ্যে এই পুরটা রেডি হয়ে যায়। চিনির রসটা বানাতে এখানে দিয়ে দেব এক কাপ চিনি। ঠিক যে পরিমাণে চিনি ঠিক ততটাই জল দিচ্ছি, এক কাপ জল। সামান্য এখানে দিয়ে দিয়েছি এলাইচি ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি জাফরান। খুব বেশি জাল করার প্রয়োজন নেই, চিনিটা ফুটে ভালোভাবে মেল্ট হয়ে গেলেই এইটা রেডি হয়ে যায়। খুব বেশি ঘন জাল করার কোনো প্রয়োজন হয় না। ভালোভাবে চিনিটা ফুটে গেছে, এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন পুর দিয়ে ভালোভাবে মুখটাকে বন্ধ করে দেব। তো পুরটা প্রথমে লম্বা করে এইভাবে দিয়ে দিচ্ছি, আর এর সাইড দিয়ে ময়দার ব্যাটারটা হালকা করে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে লাগিয়ে দেব, তাহলে একদম খুলে যাবে না। আর যখন এটাকে ভেজে নেব না হলে বার হয়ে চলে আসতে পারে, তাই ময়দার ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। আর এইভাবে ফোল্ড করে দিলে দেখতে পাবে কতটা সহজেই পিঠাগুলো রেডি হয়ে যাবে। এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখতে পাচ্ছ কতটা সহজভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো এখন সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিয়েছি, এগুলোকে এবার ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম করে পিঠাগুলোকে ভেজে নেব। দুই মিনিটের মধ্যে খুবই তাড়াতাড়ি পিঠাগুলো ভাজা হয়ে যায়। যেহেতু ব্রেড তাই ভাজতে টাইম লাগে না, মাত্র দুই মিনিটের মধ্যে ভাজা রেডি হয়ে যায়। উল্টে পাল্টে এরকম গোল্ডেন কালার চলে আসলেই পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। আর গরম গরম চিনির যে রসটা বানিয়ে রেখেছি তার মধ্যে ডিপ করে দেব। সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর ভাজার পরে এখন চিনির রসের মধ্যে দিয়ে দিতে হবে। আর চিনির রসটা এখন আমি হালকা আরেকবার গরম করে নিয়েছি। গরম গরম দিয়ে একবার দেওয়ার পরে সাথে সাথে এভাবে উল্টে দেব। দশ থেকে পনেরো সেকেন্ড রেখে আবারও উল্টে দেব। আর এখানে একটা প্লেটে উঠিয়ে নেব। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই চিনির শিরাটা ভিতরে চলে যাবে। আর এখন এটা রেডি। কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এভাবে এটাকে সার্ভ করব। ব্রেড দিয়ে তৈরি হলেও খেতে অনেক বেশি মজার হয়, আর যে কেউ এই পিঠাটা বানিয়ে নিতে পারে। তাই একবার শীতে এই পিঠার রেসিপি বানিয়ে দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে।